বাবা, আপনার ছেলে এত দুষ্টু, সারা দিন মারামারি করে, আর ও তো এবারও ক্লাসে ফেল করেছে। তো আপনার ছেলেটি কোথায়?
আমার ছেলে তো আসেনি, আমি একাই একশো।
আচ্ছা বলছি যে টিং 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 টিং।
এই ম্যাডাম, এক মিনিট দাঁড়ান, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে। হ্যাঁ হ্যালো, ছোটটা পেয়ে গেছিস? ওকে পেলে খতম করে দিবি, আর ওকে মেরে লাশটা গঙ্গায় ভাসিয়ে দিবি। এই রাখ, এক মিনিট পরে কথা বলছি, আমি একটা জরুরি জায়গায় এসেছি। হ্যাঁ ম্যাডাম বলুন তো কি বলছিলেন?
ফ্যাবিউলাস ফ্যাবিউলাস ফ্যাবিউলাস, আপনার ছেলে তো ফ্যাবিউলাস।
তা ওনাকে মারামারি করে বলছিলেন?
মারামারি? না না, আমি ওকে বলি মারামারি করতে, আমার একটু হেল্প হয়ে যায় তো।
তা ওনাকে এবার পরীক্ষায় ফেল করেছে বলছিলেন?
ফেল? না না, F for fabulous, A for amazing, I for intelligent, R L for
R L for কি madam?
L for like father like son.
Like father like son.
Mahir অভিভাবক আসবে এবার।
ম্যাম আমার দাদি একটু কানে কম শোনে।
আসসালামু আলাইকুম দাদি, আপনি কেমন আছেন?
কিতা
বললাম কেমন আছেন?
কিতা কয়? বলছে কেমন আছে? কিতা কইলা আবার কও।
তো দাদি, আপনার নাতি তো এবার ক্লাসে খুব ভালো প্রোগ্রেস করেছে।
কি কোশ্চেন করছে? ডাউট থাকলে তো কোশ্চেন করবই।
কোশ্চেন না দাদি, প্রোগ্রেস করেছে।
ও তোমার বিয়ে ডিসকাস করেছে, তো আমার জন্য তো দই মিঠা রাখাই যায়।
কি বলি কি বোঝে, কালা নাকি?
এই বেডি কালা কারে কও তুমি?
না দাদি, আপনি আমাকে ভুল বুঝছেন।
তুমি আমার ভুল বুঝছো।
এই নিয়ে যাও, নিয়ে যাও। জেরিন ও তার অভিভাবক আসবে এবার।
আমি জানতাম আমাকে এখানে ডাকা হবে। আমার মেয়ে যা ভালো রেজাল্ট করেছে, ও যা হার্ডওয়ার্ক করে, আমি তো ওটাকে খেয়ালই করতে পারি না। সবসময় মেকআপ নিয়ে ব্যস্ত থাকে। পাশের বাসার ভাবি ওকে পাশের বাসার ভাবি ওকে নিয়ে এত হিংসা করে, বলুন তো কোথায় ওনার ছেলে আর কোথায় আমার মেয়ে? আমার মেয়ে বলেছিল ও নাকি অ্যাস্ট্রোনট হবে, কিন্তু ওর বাবা বলল ম্যাথে খুব ভালো, এজন্য ওকে ম্যাথমেটিশিয়ান বানাবে।
থামেন তো, এবার আপনার মেয়েকে কিছু প্রশ্ন করে দেখি।
জি করুন।
বলতো বেবলিনার সমাস কি?
দেব দেব বলে দিলি না, বিশ্বাসঘাতক সমাস।
গাধা একটা। আচ্ছা বলতো সাইক্লোন কি?
সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে।
গাধা নাকি? আচ্ছা যা, এবার একটা সহজ প্রশ্ন করি। বলতো ভাল্লুকের গায়ে লোম থাকে কেন?
ও এটা তো ভেরি ইজি কোশ্চেন। ভাল্লুক জঙ্গলে থাকে, আর জঙ্গলে নাপিত থাকে না।
গাধা। আচ্ছা বল, কয়েকটি ফুলের নাম বল।
ওয়ান্ডারফুল, বিউটিফুল, সাইফুল, কালকে আমাকে দেখতে আসবে আশরাফুল।
গাধা, তোর সাথে গরুর তুলনা করলে গরুরও অপমান হয়। দেখলেন আপনার মেয়ে কেমন?
আসলে ও এখানে এসে একটু আনইজি ফিল করছে তো তাই। আর আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, এই জন্য ওকে আমি আইফোন গিফট করেছি।
আসলে ম্যাডাম, ওনার মেয়ে ম্যাথ পরীক্ষার দিন খুবই অসুস্থ ছিল, উনি তো বিদ্যালয়ের থেকে হাসপাতালেই বেশি ছিলেন।
থামুন তো, আপনার মেয়েরা যদি এতই অসুস্থ থাকে তাহলে হসপিটালে রেখে দিন, বিদ্যালয়ে আর পাঠাতে হবে না। রোহানার অভিভাবক আসবে এবার।
করুন তো, আমার মেয়ে সারাদিন হাত চিমটায়, মাথা চিমটায়, সারাদিন আঁকি ঝুঁকি করে, জানালার দিকে তাকিয়ে থাকে, কিছুই পড়ে না।
ওমা কেন? কিন্তু আপনার মেয়ে তো এবার ক্লাসে খুব ভালো রেজাল্ট করেছে।
ও, আমি না জানতাম না।
অভিভাবকদের বিশেষ করে তাদের সন্তানদের প্রতি খেয়াল রাখতে হবে।
আমাদের সমাজে এমন অনেক অভিভাবক আছে যারা তাদের নিজেদের সন্তানদের মানুষ করার জন্য নিজেদের নৈতিকতা বিসর্জন দেয়। আসলে এটা তাদের নিজেদের সন্তানদের জন্য খারাপ করে। আমরা কেউই নিজেদের সন্তানদের মানুষ করার জন্য আমাদের নৈতিকতা বিসর্জন দেব না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।